আরে বন্ধু, এই যে ফোন দিতাছি তোমারে, ফোন ধরো নাকে? আজকে নাম করে বাইপাস যাওয়ার কথা।
মোবাইলে চার্জ নাই, মোবাইল বন্ধ রয়েছে। আর এই যে খেতানি তো চুক্তি নিছি, খেতানি বাইন্দা শেষ করে লাগবো।
কি কইলা বন্ধু? এতখানি বড় জায়গা এখানে বাইন্দা থইয়া আমরা কি বাইপাস যে আড্ডা দিতে পারমু, রেস্টুরেন্টে খাইতে পারমু? এইটুক বানতে বানতে তো দুই দিন লাগবো।
আরে দুই দিন লাগবো মানে? যাস না, তোর ভাবিরে লই আইছি।
আরে ব্যাক কলে করছে কি? নতুন বউ লইয়া খেত আইছস? খেত তো আম করে তাড়াতাড়ি বাইন্দা বুন্দা হারলে তো সইসা মইসা বুন্না দিলে ফুল টুল ফুইটা থাকতো না, কি কস বন্ধু? তাইলে এক কাজ করি, তিনজনে মিললা কামটা শেষ করে আলাই, পরে তুই আর আমি বাইপাস যামু গানে।
আচ্ছা বানবি তাহলে এই কর, কিন্তু ব বয়ে বান্ধই, তাহলে তাড়াতাড়ি শেষ হয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তাইলে আমিও বান্ধি। আচ্ছা বন্ধু কই কি, তুই তো বালাই বানবার পাস, ভাবি তো আর বানবার পায় না অত একটা, আমি ওইন্দা বাইন্দা পাল্লাটা ধরে লয়ে যাই।
আচ্ছা তাহলে কিন্তু বান্ধই।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইনি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইনি, শালুক ফুলের লাজ নাই রাইতে শালুক ফুটিল। ভাবি আপনার এই যে সুন্দর লাগতেছে না, আর আপনি রোদ্রের মধ্যে যে বন্ধে আইছেন, আপনার গা দেখছেন কালো হইয়া যাইতেছে গা। ভাবি আপনি যে যে সুন্দর চেহারাটা লইয়া এই যে রোদ্রের মধ্যে কাম করতেছেন, আপনি কি জামাইতে বিয়া বইছেন আপনি রোদ্রের মধ্যে কাম করাইতেছে? হ্যাঁ, আমার ঘরে আয়া পড়েন, রাজরানীর মতো রাখবো আপনারে। যে চেহারা, আপনার এই চেহারা নিয়ে আপনি কেন খেতে কামলা দিবেন? আপনি আমার মতো রাজার ঘরে রাজরানী হইয়া থাকবেন। আপনার এই যে আমগর বাড়িতে দেখেন যে বউগুলো আইছে, এক গ্লাস পানি হাত দিয়া তুইলা খাওন লাগে না, ঠিক আছে? আর আপনি কামলার লগে এই বন্ধের মধ্যে কাম কইরা খাইতেছেন, আপনারে দেখা তো আমার চোখ দিয়া পানি আয়া পড়ে। এলাও সময় আছে ভাবি, আইনে রাত দুইটা ধইরা কই, আইনে ওই কামলার ঘর বাদ দিয়া আয়া পড়ুন, শুয়ে থাকবেন, কোনো কিচ্ছুর অভাব পড়তো না।
হারামজাদা।
ভাই আপনি?
হ্যাঁ আমি এই মবিনটারে এই যে ডাহা ডাকলাম কাম করুনের লেগে বুঝছ, এটা কামের মাপ দেয় না। ভাইকে আমার আলহাজ জমিন দিয়ে গেছে, দুই ভাই মিলা যদি এনে কাম করা হয় কত লাগবো খেতা নিয়ে সাফ করতে। একটা কামের মাঝে বিয়া করা দিলাম মনে হচ্ছে কাম কাজ করবো তাও না।
ভাই তুমি আর কত ফেসাল পারো, শোনো তোমার একটা কথা কই, ওরে মাইনকা কড়ে ফালাই লাগবো, মাইনকা সিপাই ফালায়া তোমার একটা বুদ্ধি দেই, যে বুদ্ধিটা হইলো তাহলে এই বুদ্ধিতে ওরা করে ফালাই লাগবো, এভাবে করে ফালাও তাহলে বুঝবা হবা, তাহলে কামে আটকে রাখবা হবা।
আচ্ছা আমি তাহলে বাড়িতে বা ওই আই। আজকে তে যা কাম আছে এগুলো সব তুই করবি, সে রান্না দেখলে কাম করবার কেমন মন ধরে?
ভাই আমি কাম করবার পাইতাম না।
কাম করবার পাইতি না, কাম করে ভাও করে রাখছি। এতান যা যা করছো সব মোবাইলে রেকর্ড করা, বেশি উজাবি তোর বউরে না দেখামো।
এনের পাও দুইটা ধরি ভাই, এই রেকর্ডটা দেখায় না আমার বউরে, আমারে থইতো না, আড্ডি গুড্ডি ভাঙ্গে আরবো।
সে রান দেখলে তো কাম করবার মন ধরে কে? ভাই আমার আলহাই জমিন দিয়া গেছে, আমি কাম করবো সারাদিন বন্ধ, তুই বই বই খাবি তোর বলে না। আজকে তো সব কাম তোর।